আসসালামু আলাইকুম, Nahid's Wish cooking রুমে স্বাগতম জানাচ্ছি। আজকের রেসিপি shorisha elish। দারুণ মজার আর খুব অল্প উপকরণ দিয়ে তৈরি করা এই রান্নাটি আপনি চাইলে এখনই ট্রাই করতে পারেন। আর এজন্য আমি এখানে একটা বাটিতে সরিষা নিয়ে নিচ্ছি। প্রথমেই সাদা সরিষা দেড় টেবিল চামচ এবং হাফ টেবিল চামচ নিচ্ছি কালো সরিষা। এটাতে আমি ভালো করে পানি দিয়ে ধুয়ে নেব। এর বালি, মাটি আর যাবতীয় আবর্জনাগুলো যাতে সুন্দর করে চলে যায়। একটু ভিজিয়ে নিয়ে ধুয়ে নিলে ভেতরে দলা দলা মাটিগুলো গলে যাবে, তা আর সরিষাগুলো ফুলে উঠবে, তো বাটতে সুবিধা হবে। তো এটাকে আমি এভাবে ভিজিয়ে রাখবো কিছু সময়, তারপরে এটাকে আমি বেটে নেব। বেটে নেওয়ার আগে আসছি মাছটা মেরিনেশন করতে। সামান্য একটু লবণ, একটু হলুদের গুঁড়া আর একটু ঝালের গুঁড়া, এই তিনটে উপকরণ দিয়ে মাছটি ভালো করে মেরিনেশন করে রাখতে হবে। মাছটি ভেজে রান্না করুন বা না ভেজে, অবশ্যই অবশ্যই মেরিনেশন করে রাখবেন, এতে করে মাছের টেস্টটা কিন্তু খুব ভালো আসে। তো আমি চার পিস মাছ নিয়েছি আর সেটা এভাবে মেরিনেশন করে রাখছি। ভিউয়ার্স, ভিডিওটা দেখতে দেখতে subscribe করে রাখতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। কমেন্টে জানাবেন রান্নাটি কেমন হলো। পেজ থেকে দেখে থাকলে লাইক অ্যান্ড ফলো করে রাখবেন। এবারে সরিষার মধ্যে দুটো শুকনো ঝাল এবং তিনটে কাঁচা ঝাল দিয়ে, আর আমি সঙ্গে কয়েকটা কাজু বাদাম দিয়ে, চার পাঁচটা কাজু বাদাম দিয়ে আমি এটাকে খুব ভালো করে মিক্সিতে বেটে এনেছি। আপনারা এটা সেকে নিতে পারেন, তবে আমি এটা সেকে নিইনি। এবারে আমি খুব খাঁটি সরিষার তেল, যেহেতু ঝাঁঝ বেশি তাই একটু কম করে দিলাম, দুই টেবিল চামচ মতন তেল দিয়ে নিয়েছি। আর এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। দিয়ে আমি এটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেছি। আর এটা খুব সামান্য পরিমাণে ভাজতে হবে, খুব বেশি ভাজা যাবে না। আপনি চাইলে এটা নাও ভাজতে পারেন। আমি জাস্ট একটু এপিট ওপিট হালকা করে ভেজে নিচ্ছি, যেহেতু ইলিশ মাছ আর মাছটা হচ্ছে নরম নরম জাতীয় হয়ে থাকে, যাতে নাড়াচাড়া করতে যে ভেঙে না যায় এজন্য। দু মিনিটের বেশি আমি এপিট ওপিট ভাজিনি, এক পিঠ দু মিনিট, অন্য পিঠ দু মিনিট। আর এই লাল লাল দেখা যাচ্ছে শুধুমাত্র শুকনো মরিচের গুঁড়া মাখিয়ে রাখার কারণে। এরপরে ভাজা হয়ে গেলে আমি এখানে হাফ চামচ মতন কালো জিরা তেলের মধ্যে দিয়ে দেব। ফুটে উঠলে আমি সরিষা যে ব্লেন্ড করেছিলাম এটা আমি দিয়ে দেব। দিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে লবণ দিয়ে দেব আর খুব সামান্য হলুদ দেব।
দিয়ে আমি এটাকে রান্না করব। এটাকে হলুদ না দিলেও চলবে, যেহেতু মাছে আমি হলুদ লবণ দিয়ে তারপরে ভাজছি, ওটাই যে হলুদটা হয়ে গেছে সেই হলুদটাতেই কিন্তু এটার এটা বেশ কালার চলে আসবে। এবার ঢাকা দিয়ে দশ মিনিট রাখবো। দশ মিনিট ঢাকা দিয়ে রাখার পরে এটাকে যখন ঢাকনাটা ওঠানো হবে আর নাড়া না লেগে না যায় যেন তো কড়াইটা ঝাঁকিয়ে দেব। এবার মাছটা একটু করে উল্টে দেব। উল্টে দিয়ে গ্রেভিটা কিন্তু আমার চুলার তাপমাত্রা কিন্তু একই রকম আছে, আর এভাবে কিন্তু ঘ্রাণটা খুব ভালো একটা ঘ্রাণ বেরিয়ে গেছে আর খুব দারুণ টেস্টও তৈরি হচ্ছে। আর কোনো রকম কোনো মশলা আমি এর মধ্যে ইউজ করিনি। আর চাইলে আপনারা এর মধ্যে একটু জিরা বাটা দিতে পারেন, একবারেই বেটে নিতে পারেন মিক্সিতে। এবার এটা যখন খুব সুন্দরভাবে পানিটা শুকিয়ে যে তেলটা আমি দিয়েছিলাম সেই তেলটা উপরে উঠে আসবে, ঠিক তখনই এই রান্নাটা হয়ে আসবে। মাছগুলো হয় বারবার উল্টে দিতে হবে, আর তা না হলে মাছটা উপরে গ্রেভি দিয়ে দিতে হবে, আর চারপাশে যেন গ্রেভি কোনো মতেই লেগে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ চারপাশে লেগে থাকলে তার স্বাদটা খুব বিদঘুটে হয়ে যাবে, কারণ সরিষা বাদাম বা কোনোটাই এটা পোড়া লেগে গেলে ভালো লাগে না। লাস্টে কয়েকটা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রেখে তারপরে ফিরে আসছি আপনাদের কাছে। এই ছিল আমার আজকের রেসিপি। দারুণ মজার এই রেসিপিটি আমি তৈরি করেছি, এখন আপনাদের তৈরি করার পালা। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।